হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব সবজি দিয়ে লোনা ইলিশ। এখানে সবজির মধ্যে আছে পটল, করলা আর আলু। প্রথমে পেঁয়াজ মরিচ তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নিতে হবে। মরিচটা পেকে গিয়েছে ফ্রিজে রেখা রাখার পরে, এ কারণে মরিচগুলো লাল দেখাচ্ছে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন এবং জিরা বাটা। পরিমাণ মতো এই মশলাগুলো দিতে হবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিতে হবে, তা না হলে মশলা কড়াইতে লেগে যেতে পারে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। নেয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। যেহেতু লোনা ইলিশ, সেক্ষেত্রে অল্প পরিমাণে লবণ দিতে হবে। আমি অল্প পরিমাণে দিয়েছি, পরে টেস্ট করার পরে যদি লাগে তাহলে দিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, করলা, আলু আর পটল। সবজি দিয়ে লোনা ইলিশ রান্না করলে খুব ভালো লাগে। একবার হলেও ভিডিওটি ট্রাই করে দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। এই যে দেখুন, আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এবারে তিন থেকে চার টুকরা মাছ আমি পরিষ্কার করে ধুয়ে সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লোনা ইলিশ এভাবে রান্না করলে খুব ভালো লাগে, বেশি ভালো লাগে রুটি দিয়ে। অবশ্যই ভিডিওটি রান্না করে নেবেন, একবার হলেও রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। এই যে দেখুন, কষানো প্রায় শেষ। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বৃষ্টির দিনে তাই আমি গ্যাসে রান্না করতেছি। বৃষ্টির দিনে রান্না করতে খুব ভালো লাগে, বেশি ভালো লাগে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর ভুনা গরুর গোস্ত। অবশ্যই এই রেসিপিটি আমি খুব শীঘ্রই তুলে ধরব। কষানো প্রায় শেষ। এবারে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি। বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। বলক চলে এসেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তরকারি নামানোর আগে অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। লাইট দেওয়ার কারণে ক্যামেরার ছবিটা ভালো আসেনি, কালারটা কেমন যেন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। এই যে দেখুন, কালারটা কত সুন্দর, দেখে যে কারো জিহ্বায় জল চলে আসবে, এত সুন্দর হয়েছে। দয়া করে রেসিপিটি ট্রাই করবেন। দেখুন, প্রায় রেডি হয়ে গেল লোনা ইলিশ সবজি দিয়ে চচ্চড়ি। বেগুন, টমেটো, মূলা আরও যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে রান্না করে নিতে পারেন। দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।